রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। আপনারা জানেন 25শে অক্টোবর নহার খাই দিয়ে ছট উৎসব শুরু হবে। তারপর 28 তারিখে সূর্যকে অর্ঘ্য দিয়ে তারপর ছট পূজা শেষ হবে। তো এই যে কদিন মায়েরা সন্তানের মঙ্গল কামনার্থে দুদিন তিন দিন একভাবে নির্জলা উপবাস থেকে সূর্যদেবের পূজা করে থাকেন, ছট মাইয়াকে আবাহন করে থাকেন, ছট মাইয়ার কাছে প্রার্থনা করেন। নিঃসন্তান দম্পতিরা সন্তানের আশায় ছট মাইয়ার পূজা করেন। আর যাদের সন্তান আছে তাদের সন্তান যাতে সুশিক্ষিত হয়, সুস্বাস্থ্যের অধিকারী হয়, সমস্ত রকম বিপদ আপদ থেকে তাদের সন্তানরা যেন রক্ষা পায়, সেই মঙ্গলার্থেই মায়েরা উপবাস দিয়ে এই ছট পূজা করে থাকেন। ছট পূজা অর্থে আমরা কিন্তু জানি সূর্যদেবেরই পূজা, কিন্তু শুধু সূর্যদেবের পূজা নয়, মা ষষ্ঠীরও পূজা। ছোটি মাইয়া, ছোটি মাইয়া হলেনই কিন্তু ষষ্ঠী দেবী। সূর্যদেব আমাদের আদি দেবতা। আদিম যুগ থেকে কিন্তু সূর্যদেবেরই পুজো হয়ে আসছেন। আর আমরা বলি সূর্য নারায়ণ, নারায়ণ সর্বভূতে বিরাজমান। তাহলে আদিম যুগ থেকে আদিম মানুষেরা ঘুম থেকে উঠেই সূর্যদেবকে দেখতেন। তারপর সূর্যদেব চলে গেলে সমস্ত পৃথিবী জগৎ অন্ধকার হয়ে যেত। সেই থেকেই সূর্যদেবের পুজো শুরু হয়ে আসছে। পৃথিবীর আদি দেবতা সূর্যদেব। ধ্যায়ে নিত্যং মহেশং রজতগিরিনিভং চারু চন্দ্রাবতংসং রত্নাকল্পজলাঙ্গং পরশুমৃগবরভীতিহস্তং প্রসন্নং পদ্মাসীনং সমস্তাৎ স্তুতমরগণৈর্ব্যাঘ্রকৃত্তিং বসানং বিশ্বাদ্যং বিশ্ববীজং নিখিলভয়হরং পঞ্চবক্ত্রং ত্রিনেত্রম ওম নমঃ শিবায় নমঃ। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, হরে কৃষ্ণ, রাধে রাধে। শৈবরাও কিন্তু এই সূর্যদেব সম্বন্ধে শিবকে শিবের অষ্টমূর্তি রূপে পুজো করে থাকে। আর বৈষ্ণবগণ শ্রী শ্রী সূর্য নারায়ণ রূপে পুজো করে থাকেন। তো শিবের এই যে অষ্টমূর্তি রূপে পুজো করে থাকেন সূর্যদেবকে, এরও কিন্তু এক কাহিনী আছে। আর এই পুজোটা কিন্তু পূর্ব ভারতের বিহার, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল এবং বিহার লাগোয়া নেপালের তরাই অঞ্চলে কার্তিকী শুক্লার ষষ্ঠী প্রাতে সূর্যদেব ও তার স্ত্রী মাতা সংজ্ঞা বা উষার পূজা অনুষ্ঠিত হয়ে থাকে সাড়ম্বরে, যেটি ছট পূজা নামে খ্যাত। সূর্যদেব দেবতা বা দেবী নন, কিন্তু পূজাটি ছট মাতা অর্থাৎ এক দেবীর নামে অনুষ্ঠিত হয়ে থাকে। এই ছট মাতাই হলেন কিন্তু এই উষা দেবী।